আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন খোঁজাখুঁজির পর গিয়া সিলেট একজন ভাইয়ের কাছ থেকে পেরট মুরগির বাচ্চা সংগ্রহ করছি। তো স্ক্রিনে যে দেখরা, এগুলো হচ্ছে পেরট মুরগির বাচ্চা। তো বাম সাইডে যে দেখরা, এটা হচ্ছে আমার বাচ্চাগুলির প্যারেন্টস আর কি। তো মূলত প্যারেন্টসের কোয়ালিটি ভালো ভালো ছিল বলেই গিয়ে বাচ্চাগুলো সংগ্রহ করছি আর কি। তো বাচ্চাগুলো সংগ্রহ করায় প্রায় মোট আমার গাড়ি খরচ নিয়ে 18,000 টাকার মতো গেছে আর কি। তো পাঁচটা বাচ্চার দাম 18,000 টাকা, অনেকেই বলতে পারেন অতিরিক্ত হয়ে গেছে আর কি। তো মূলত বাংলাদেশে আসিল মুরগি হাতে গোনা কয়েকজনের কাছে আছে, আর যে কয়েকজনের কাছে আছে তারা মোটামুটি দামই বিক্রি করে। তো আশা করি যদি সুন্দর মতো লালন পালন করা যায় তো এটা থেকে ডিম বাচ্চা নেওয়া যাবে আর কি। তো অবশ্যই দোয়া করবেন যাতে সুন্দর মতো লালন পালন করতে পারি। তো স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার নিজের ঘরের আসিল মুরগির বাচ্চা আর কি। তো এখানে 15 পিসের মতো আছে, এগুলোর বয়স 3 দিনের মতো হবে আর কি। তো স্ক্রিনে যে দেখা, এটা হচ্ছে আমার গরুর খামার। তো এখন থেকে আমার গরুর খামারও নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব। মূলত আমি সবসময় আমার আসিল মুরগির খামার সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। তো এখান থেকে আমাদের ফিশারি রয়েছে, আর রয়েছে গরুর খামার, আর রয়েছে মুরগির খামার আর কি। তো এখান থেকে আমাদের সবগুলোর খামারেরই আপডেট দেওয়ার চেষ্টা করব। তো প্রথম প্রথমে আমাদের সকালবেলার কাজ হচ্ছে গিয়ে গরুর ঘর সুন্দর মতো পরিষ্কার করে, তারপরে গিয়ে ঘাস টাস দেয় আর কি। তো